মালদহের চাঁচলে দু নম্বর ব্লকের শনিবার রাত্রিতে হয়ে গেল অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের পরিচালনায় চাঁচলের মেঘডুমরা মাঠে অনুষ্ঠিত হল করম পুজো মিলন মহোৎসব। মধ্যাহ্ন থেকে পূজা অর্চনার পর সারা রাত ধরে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে চলে বিভিন্ন এলাকা থেকে আসা আদিবাসীদের গান বাজনা সহ নাচ গানের আসর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা জেলা যুব নেতা সৌমিত্র সরকার, মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বক্সি, চাঁচল থানার পুলিশ অফিসার সমীর সাহা, চাঁচল দু নম্বর ব্লকের যুব নেতা জয়দেব ঘোষ, বিশিষ্ট সমাজসেবী মৃত্যুঞ্জয় কুণ্ডু, কার্তিক দাস, ধীরেন সুতার। অনুষ্ঠান সংগঠনের সভাপতি সন্তোষ ওরাও, সম্পাদক সৌমেন্দ্রনাথ টোপ্পো সহ বিশিষ্ট অতিথিবৃন্দ।
মাসের শুক্লপক্ষের একাদশীর দিনে আমাদের করম পরব হয়ে থাকে। প্রত্যেক বছরই এই দিনেই এই করমটা হয়। করম পরবটা হচ্ছে একটা প্রকৃতির পূজা। এই করম পরব প্রায় সময় আমরা দেখেছি, যখন করম পরব হয় তখন কিন্তু বৃষ্টির আনাগোনা হয়ে থাকে। সেই সুবাদেই এর আগে আদিবাসী সম্প্রদায়ের একমাত্র ওরাও যারা সমাজ, ওরাও সম্প্রদায়, তারাই কিন্তু এই করম পূজা করে। এবং আমরা দেখেছি প্রায় সময় এই যখনই এই পূজা অনুষ্ঠান হয় বা এই করম পরব হয়, তার আগে পিছিয়ে কিন্তু বৃষ্টি হয়েই থাকে কম বেশি। এইবারও সেই একই জিনিস ঘটেছে।
আদিবাসী সমাজের, বিশেষ করে ওরাও সমাজের, যদিও এখানে সবাই মিলে এটা করছেন, আগে আমরা দেখতাম ওরাও সমাজের লোকজন করম পূজা, এই করম পূজাতে তারা অংশগ্রহণ করতেন, সাঁওতালদের তারা তারা সেখানে করতেন। কিন্তু এটাতে আমরা যারা আমাকে আমন্ত্রিত করতে গিয়েছিলেন, যেহেতু মেঘডুমরাতে অখিল ভারতীয় আদিবাসী পরিষদের পক্ষ থেকে করম পূজায় প্রথম হচ্ছে এখানে, সে কারণে।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.